দক্ষিণ 24 পরগনা শুধু নয়, এবার ঘাটালেও ট্যাবের টাকা গায়েব। ঘাটালের স্কুলের 46 জন পড়ুয়া ট্যাবের টাকা গায়েব। 259 পড়ুয়ার মধ্যে 46 পড়ুয়ার টাকা গায়েব। ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢোকার অভিযোগ। অধিকাংশ অ্যাকাউন্টই অন্য জেলায়। উত্তর দিনাজপুর, মালদা, শিলিগুড়ির অ্যাকাউন্টেই টাকার হদিশ। স্কুলের উদ্যোগে চারজনের ট্যাবের টাকা উদ্ধার। কিন্তু কিভাবে উদ্ধার, কি উদ্যোগ নিল স্কুল, বিস্তারিত জানাবে আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি সুকান্ত। সুকান্ত, কিভাবে স্কুলের উদ্যোগে উদ্ধার করা গেল চার পড়ুয়া ট্যাবের টাকা এবং কিভাবেই এই যে ট্যাবের টাকা গায়েব হলো অন্য ভিন জেলাতে?
দেখো প্রিয়াঙ্কা, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট কিন্তু তৎপর হয়েছে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় এই ট্যাবের টাকা কিন্তু আস্তে আস্তে করে উদ্ধার হচ্ছে। আর সেই জন্য সেইভাবেই কিন্তু খবর দেখেই ওরা যোগাযোগ করে প্রশাসনিক আধিকারিকদের সাথে, প্রথমে শিক্ষা দপ্তরে, তারপরে বিভিন্ন দপ্তরে কিন্তু যোগাযোগ করার পর কিন্তু চারজনের টাকা ফেরানো সম্ভব হয়েছে। কিন্তু 46 জনের মধ্যে এই চারজন বাকিদের টাকা কিন্তু এখন ফেরানো সম্ভব হয়নি। স্কুল কর্তৃপক্ষ এবং পড়ুয়ারা তারা চাইছেন দ্রুত তাদের টাকা ফিরে আসুক, কারণ এই তরুণের প্রকল্প যে রাজ্য সরকার অনলাইন পড়াশোনার জন্য একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই সুবিধা দিয়েছিলেন, যাতে করে ট্যাব কিনে তারা অনলাইনে পড়াশোনা করতে পারেন, সেই টাকাই কিন্তু গায়েব হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট থেকে। আর প্রায় 46 জন পড়ুয়ার ঘাটালের খোড়ার ঋষি অরবিন্দ বিদ্যামন্দিরের পড়ুয়া তাদের অ্যাকাউন্ট থেকে চলে যাওয়ার পরেই কিন্তু তৎপর হয় স্কুল কর্তৃপক্ষ এবং তারা কিন্তু শিক্ষা দপ্তর সহ একাধিক জায়গায় অভিযোগ জানায়। তারপরেই যেটা জানা যাচ্ছে যে চারজনের অ্যাকাউন্টে টাকা ফেরানো সম্ভব হয়েছে, কিন্তু স্কুল এবং পড়ুয়ারা তারা আশাবাদী যে সরকারি উদ্যোগে বাকি পড়ুয়াদেরও টাকা ফেরত আসতে পারে, সেই আশায় কিন্তু স্কুলের পড়ুয়া থেকে শিক্ষকেরা।
বেশ।
স্কুল বলেছে বলেছিল কালী পুজোর পর আগে ঢুকে যাবে, এখনও তো ঢুকেনি।
হুম।
স্যার বললো যে অন্য অ্যাকাউন্টে নাকি ঢুকে গেছে।
কালী পুজোর পর ঢুকেছে, চেক করেছিলে?
না, চেক করেছি, ঢুকেনি এখন।
কতজন তোমরা স্কুলে পাওনি?
46 40 মতন।
না, টাকা ঢুকেনি। জিজ্ঞেস করা হয়েছিল যে কতজনের টাকা ঢুকেনি, তাদেরকে নতুন করে আবার ব্যাংকের অ্যাকাউন্টের বইয়ের জেরক্স দিতে বলা হয়েছিল। অ্যাকাউন্টটা চেক করার জন্য যখন দেখতে গেলাম, দেখলাম যে সব নাম্বারগুলোই ভুল।
হুম।
মানে নাম্বারটা আমাদের অনেকেই দেখা গেছে যে সব নাম্বারগুলো আলাদা, আমাদের নয়।
হুম।
লিস্ট পাঠানো হয়েছে আবার নতুন করে। এক আধজনের ভুল হতে পারে, কিভাবে 25-30 জনের একই ভুল।
হুম।